হাই এভরিওয়ান, তোমরা হয়তো অনেকেই জানো না যে হেয়ার স্পা করলে কি ফায়দাটা হয়, বা যারা প্রতি মাসে হেয়ার স্পা করো তারা হয়তো সেটার রেজাল্টটা তোমরা বুঝতেই পারছো। তো এই হচ্ছে আমার ক্লায়েন্টের হেয়ারটা দেখো, এই স্টুডেন্টগুলোকে দিয়ে আমি ওদেরকে টেস্ট করিয়ে দেখাচ্ছি যে হেয়ারটা ধরে দেখো এখন কেমন রয়েছে এবং আমরা হেয়ার স্পা করার পরে কেমন রেজাল্ট রয়েছে। তো এখানটা আমি শ্যাম্পু করে নিচ্ছি। যদি হেয়ারে অয়েলি থাকে, প্রচুর অয়েলি থাকে বা হেয়ার প্রথমে ওয়াশ করা হয়নি, তাহলে কিন্তু দুবার করে তোমরা শ্যাম্পুটা ইউজ করবে, তাহলে কি হবে, হেয়ারের যে অয়েলিনেসটা থাকবে সেটা কিন্তু বেরিয়ে যাবে। তারপরে এখানটায় আমি ওদেরকে দিয়েছি হেয়ার স্পা করতে, যেহেতু ওদের আজকে ক্লাস ছিল নতুন, তাই ওদেরকে দিলাম এটা মাসিফাইং করার জন্য। যতক্ষণ এটাকে মাসাজ করবে তত হেয়ার সফট হবে। এই যে হেয়ার স্পাটি চুলের মধ্যে ব্যবহার করা হয় সেটার মধ্যে কিন্তু সিয়া বাটার থাকে, যেটার কারণে কিন্তু হেয়ারটা প্রচুর সফট হয়ে যায়। যাদের প্রচুর পরিমাণে হেয়ার ফল হয় বা হেয়ারের মধ্যে ড্যান্ড্রফ রয়েছে তারা কিন্তু প্রতি মাসে হেয়ার স্পা করলে সেটা কিন্তু অনেকটা কন্ট্রোলে চলে আসে। এবং হেয়ার স্পা যেটা রয়েছে, যাদের প্রচুর ড্যান্ড্রফ রয়েছে তাদের জন্য আলাদা করে একটা হেয়ার ট্রিটমেন্ট রয়েছে, তোমরা চাইলে সেটা করতে পারো। এবং এখানে যে আমরা এখানে মাসাজ করছি সেটা কিন্তু জল ইউজ করতে হবে, মানে ক্ষণে ক্ষণে জল ইউজ করতে হবে। জল যদি তোমরা হেয়ারে ইউজ না করো তাহলে কিন্তু সেটা ড্রাই হয়ে যাবে। আর এই যে হেয়ার স্পাটি রয়েছে সেটা কিন্তু ডিপ কন্ডিশনিং। এখানে আমি হেয়ারটা মাসাজ করে নিচ্ছি। এই মাসাজটা দিয়ে মাসাজ করলে পরে যাদের ড্যান্ড্রফ প্রবলেম থাকে সেটা কিন্তু অনেকটা সলভ হয়ে যায়। এবং হেয়ার স্পা ক্রিম পুরো হেয়ারের মধ্যে অ্যাপ্লিকেশন করার পরে হেয়ারটাকে কিন্তু মাসাজ করতে হবে, এতে কিন্তু ক্লায়েন্ট অনেকটা আরাম পায়। এইভাবে মাসাজ করতে হবে, এটা হট অয়েল ক্লাসের মধ্যে আমি দেখিয়ে দিই। আজকে যেহেতু নতুন তো আমি এখানে যতগুলো স্টেপ করতে হয় সেই স্টেপগুলি আমি ওদেরকে দেখাচ্ছি। তো এই হেয়ারের মধ্যে ভালো করে মাসাজ করতে হবে। তারপরে আমি চাইলে তোমরা কেউ মাস্ক হেয়ারের মধ্যে শিট মাস্কগুলো যে থাকে সেটাও লাগাতে পারো, বা তোমরা নর্মালি চাইলে স্ট্রিম দিতে পারো। আর এটার মধ্যে স্ট্রিম দেওয়াটা এই কারণেই জরুরি যে হেয়ারের স্ক্যাল্প যে রয়েছে স্ক্যাল্পের মধ্যে তাহলে যে আমরা স্পা ক্রিমটা ইউজ করছি সেটা পুরোটা পৌঁছায়, হেয়ার পর্যন্ত পৌঁছায়, যার কারণে কিন্তু হেয়ারটা আমাদের হেয়ার ফল হওয়া কমে যায় এবং হেয়ারের যে শাইননেসটা থাকে সেটা কিন্তু চলে আসে। হেয়ার স্পা করার অনেকগুলো ফায়দা রয়েছে। যাদের প্রচুর হেয়ার রাফ রয়েছে বা ড্রাই রয়েছে বা হচ্ছে হেয়ার ফল যেটা বললাম হচ্ছে, সেটা কিন্তু অনেকটা কন্ট্রোলে চলে আসে এবং ক্লায়েন্ট নিজেই কিন্তু ফিল করতে পারবে যে হেয়ারটা কতটা সফট হয়েছে এবং কতটা হালকা লাগছে হেয়ারগুলো। তো তোমরা যদি চাও যে পুজোর আগে হেয়ার স্পা করবে, খুব রিজনেবল থেকে স্টার্ট হবে এবার, মাত্র 400 টাকার থেকে স্টার্ট হবে 800-1000 টাকা পর্যন্ত। যাদের ড্যান্ড্রাফ ট্রিটমেন্ট রয়েছে বা যারা স্ট্রেটনিং করে স্পা করতে চাচ্ছ, আর দেরি না করে পুজোর আগে কিন্তু বুকিং করে নাও। এবারের বুকিংগুলো কিন্তু আমি আগে থেকেই নেব, কারণ পুজোর সময় আমার প্রচুর হুড়োতাড়া লেগে যায় আর তখন ক্লায়েন্টের জায়গা দিতে পারি না। আর প্রোটিন ট্রিটমেন্ট যারা করবে তারা কিন্তু তাড়াতাড়ি বুকিং করে নিও, কারণ এটার জন্য চলছে অফার, আর ফেসিয়াল টেশিয়ালের জন্য কিন্তু অফার থাকবে। আর এখানে যেহেতু বেসিক ক্লাস শুরু হয়ে গেছে, তো পুজোর পরে আবার ক্লাস স্টার্ট হবে। তো তোমরা যারা ভাবছো বেসিক ক্লাসটা জয়েন করবে তাড়াতাড়ি কিন্তু কন্ট্যাক্ট করে নাও। কন্ট্যাক্ট নাম্বার কিন্তু নিচে দেওয়া রয়েছে, আর অ্যাড্রেস রয়েছে আমার কাওয়াখালী বিধানপল্লীতে শিলিগুড়িতে, তো সেখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর হেয়ার সম্বন্ধে যদি কারো কোনো কোশ্চেন থাকে বা কিছু যদি জানতে চাও তাহলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করে নাও। এখানে আমি স্টুডেন্টদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সফট হয়ে গেছে হেয়ারটা এবং ধরেও কতটা সফট লাগছে, একটুকু হেয়ারের মধ্যে জটা নেই। তো তোমাদের তো সবকিছুই বলে দিলাম হেয়ার স্পা করার ফায়দা কি রয়েছে। তোমরা পুজোর সময় কিন্তু হেয়ার স্পাটা অবশ্যই করো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। Thanks for watching my video.